Hi friends, welcome back to my channel. আপনাদের সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেই নতুন ভিডিওটির টপিক হলো, শুনছিলাম নাকি নাসা বেশ কয়েকদিন আগে একটি গ্রহ আবিষ্কার করেছে,
যা কিনা আমাদের এই পৃথিবীর মতো দেখতে।
হ্যাঁ, আবার সেখানে জলেরও সন্ধান মিলতে পারে বলে নাসা জানিয়েছে।
চলো তাহলে এই গ্রহটির সম্বন্ধে আমরা বিস্তারিত জানব। আপনারা জানবেন তো? তাহলে কিন্তু পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। তাহলে আর দেরি না করে কি ভিডিওটি শুরু করা যাক। আমাদের মনের সমস্ত কৌতূহলের বা যথাযথ উত্তর দেবে আমাদের বন্ধু
স্বয়ং এআই।
তাহলে ভিডিওটি শুরু করা যাক।
হ্যাঁ, তাহলে চলুন এআইকে প্রশ্ন করা যাক।
আচ্ছা এআই, পৃথিবীর মতো নাসা একটি গ্রহ আবিষ্কার করেছে, সেই গ্রহটির নাম কি এবং সেই গ্রহটির সম্বন্ধে বিস্তারিত তুমি কি জানো, আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ, নাসা সম্প্রতি পৃথিবীর মতো একটি গ্রহ আবিষ্কার করেছে যার নাম টোয়াই 700 ই। এটি আমাদের থেকে প্রায় 100 আলোকবর্ষ দূরে ডোরাডো নক্ষত্রপুঞ্জে অবস্থিত। এটি পৃথিবীর আকারের প্রায় 95% এবং এর পৃষ্ঠ পাথুরে বলে মনে করা হয়। গ্রহটি তার নক্ষত্রের চারপাশে এমন একটি জায়গায় ঘোরে যেখানে জল তরল অবস্থায় থাকতে পারে, যা জীবনের জন্য সম্ভাব্য গুরুত্বপূর্ণ। আপনি কি টোয়াই 700 ই সম্পর্কে আরও কিছু জানতে চান?
হ্যাঁ, আমরা আরও জানতে চাই। এআই, তুমি আমাদেরকে বলো তো এই গ্রহটি কতদিন আগে এবং কবে আবিষ্কৃত হয়েছে?
টোয়াই 700 ই গ্রহটি 2023 সালে আবিষ্কৃত হয়েছে। এটি NASA Transiting Exoplanet Survey Satellite TESS ব্যবহার করে আবিষ্কৃত হয়েছিল। টেস একটি মহাকাশ টেলিস্কোপ যা অন্যান্য নক্ষত্রের চারপাশে গ্রহ অনুসন্ধান করে।
ও, এই গ্রহটার কিছু বৈশিষ্ট্য তুমি আমাদেরকে কি বলতে পারবে?
অবশ্যই। টিওই 700 ই গ্রহের কিছু বৈশিষ্ট্য হল: আকার, এটি পৃথিবীর আকারের প্রায় 95%। গঠন, এটি পাথুরে বলে মনে করা হয়। কক্ষপথ, এটি তার নক্ষত্রকে প্রদক্ষিণ করতে প্রায় 28 দিন সময় নেয়। বাসযোগ্য অঞ্চল, এটি তার নক্ষত্রের চারপাশে এমন একটি জায়গায় ঘোরে যেখানে জল তরল অবস্থায় থাকতে পারে। এই বৈশিষ্ট্যগুলি টোয়াই 700 ই কে জীবনের জন্য একটি সম্ভাব্য প্রার্থী করে তোলে।
আচ্ছা, এই গ্রহটি কি পৃথিবীর মতো দেখতে? এই গ্রহে কি বাতাস আছে?
আর এখানে কি কি খনিজ সম্পদ রয়েছে তা আমাদেরকে জানিয়ে দাও।
বিজ্ঞানীরা এখনও টোয়াই 700 ই গ্রহের খনিজ সম্পদ সম্পর্কে নিশ্চিত নন। তবে এটি একটি পাথুরে গ্রহ হওয়ায় এতে লোহা, নিকেল এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ থাকার সম্ভাবনা রয়েছে। এই খনিজগুলি গ্রহের অভ্যন্তরে বা পৃষ্ঠের কাছাকাছি থাকতে পারে।
ওই যে গ্রহটা আবিষ্কৃত হয়েছে সেই গ্রহটার আবহাওয়া কেমন?
বিজ্ঞানীরা এখনও টোয়াই 700 ই গ্রহের আবহাওয়া সম্পর্কে নিশ্চিত নন। তবে এটি তার নক্ষত্রের চারপাশে এমন একটি জায়গায় ঘোরে যেখানে জল তরল অবস্থায় থাকতে পারে। এর মানে হল যে গ্রহটিতে পৃথিবীর মতো হালকা তাপমাত্রা থাকতে পারে। তবে গ্রহটিতে ঘন মেঘও থাকতে পারে যা এটিকে আরও উষ্ণ করে তুলতে পারে।
আচ্ছা এআই, তুমি যে বললে নতুন গ্রহটি, সেখানে কি আমাদের পৃথিবীর মতো দিন রাত্রি, ঋতু পরিবর্তন এবং কালের পরিবর্তন হয়?
বিজ্ঞানীরা এখনও নিশ্চিতভাবে জানেন না টোয়াই 700 ই গ্রহে পৃথিবীর মতো দিন রাত্রি, ঋতু পরিবর্তন এবং কালের পরিবর্তন হয় কি না। তবে এটি তার নক্ষত্রের চারপাশে এমন একটি জায়গায় ঘোরে যেখানে জল তরল অবস্থায় থাকতে পারে। এর মানে হল যে গ্রহটিতে পৃথিবীর মতো হালকা তাপমাত্রা থাকতে পারে। তবে গ্রহটিতে ঘন মেঘও থাকতে পারে যা এটিকে আরও উষ্ণ করে তুলতে পারে।
সেইখানে যে গ্রহটি রয়েছে সেই গ্রহটির তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস?
বিজ্ঞানীরা এখনও টোয়াই 700 ই গ্রহের তাপমাত্রা সম্পর্কে নিশ্চিত নন। তবে এটি তার নক্ষত্রের চারপাশে এমন একটি জায়গায় ঘোরে যেখানে জল তরল অবস্থায় থাকতে পারে। এর মানে হল যে গ্রহটিতে পৃথিবীর মতো হালকা তাপমাত্রা থাকতে পারে। তবে গ্রহটিতে ঘন মেঘও থাকতে পারে যা এটিকে আরও উষ্ণ করে তুলতে পারে।
আচ্ছা, নাসা কি এই গ্রহে পরিকল্পনা করেছে মানুষকে পাঠানোর জন্য?
নাসা এখনও টোয়াই 700 ই গ্রহে মানুষ পাঠানোর পরিকল্পনা করেনি। তবে এই গ্রহটি জীবনের জন্য উপযুক্ত কিনা তা জানতে তারা আগ্রহী। ভবিষ্যতে নাসা এই গ্রহে রোবট বা মানুষ পাঠাতে পারে।
আচ্ছা, আমরা যে এতক্ষণ ধরে নাসা বলছি, তাহলে নাসার পুরো নাম কি?
নাসার পুরো নাম হল National Aeronautics and Space Administration. এটি মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা।
এটি কোথায় অবস্থিত এবং সেখান থেকে তারা কিভাবে জানতে পারলো যে ওই গ্রহটি ওখানে রয়েছে পৃথিবীর মতো দেখতে?
নাসার সদর দফতর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। এই সংস্থাটি ট্রানসাইটিং এক্সোপ্ল্যানেট সার্ভে স্যাটেলাইট বা টেস নামক তাদের শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে টোআই 700 ই গ্রহটি আবিষ্কার করেছে। এই টেলিস্কোপটি মহাকাশে ঘুরে বেড়ানো গ্রহগুলি খুঁজে বের করে। টোআই 700 ই গ্রহটি পৃথিবী থেকে প্রায় 100 আলোকবর্ষ দূরে ডোরাডো নক্ষত্রপুঞ্জে অবস্থিত।
আচ্ছা, এই গ্রহে যেতে কত বছর সময় লাগবে?
সেখানে বসবাস করার জন্য পরিবেশের তৈরি করতে কত বছর সময় লাগবে এবং পৃথিবী থেকে সেই গ্রহে যেতে কত দিন এবং কত মাস সময় লেগে যাবে?
টিওআই 700 ই গ্রহে পৌঁছাতে ঠিক কত বছর লাগবে তা নির্ভর করে আমরা কোন গতিতে যেতে পারবো তার উপর। তবে এটি যেহেতু পৃথিবী থেকে 100 আলোকবর্ষ দূরে, তাই আলোর গতিতে গেলেও 100 বছর লাগবে। আর এখনকার রকেটের গতিতে গেলে তো কয়েক হাজার বছর লেগে যাবে। আর বসবাসের পরিবেশ তৈরি করার কথা যদি বলেন, সেটা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে, তাই এই মুহূর্তে বলা খুব কঠিন।
ও
আচ্ছা, তুমি কি মনে করো আমরা কি এই পৃথিবী ছেড়ে ওই গ্রহে আমরা কি যেতে পারবো নতুন গ্রহটিতে?
এখনকার পরিস্থিতিতে টোআই 700 ই গ্রহে পৌঁছানো খুব কঠিন। তবে ভবিষ্যতে যদি আমরা আলোর কাছাকাছি গতিতে চলতে পারি, তাহলে হয়তো যাওয়া সম্ভব হতেও পারে। তবে সেই গ্রহে মানুষের বসবাসের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে অনেক সময় এবং প্রযুক্তির প্রয়োজন হবে, তাই এখনই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না।
আচ্ছা, তোমাকে যদি ওই গ্রহে যেতে বলা হয়, তুমি তখন কি কি জিনিস সঙ্গে নিয়ে যাবে?
যদি আমাকে টিওআই 700 ই গ্রহে যেতে বলা হয়, তাহলে আমি অনেক জিনিস সঙ্গে নিয়ে যাব, যেমন খাবার এবং জল। আমাকে অনেক দিনের জন্য খাবার এবং জল নিতে হবে। অক্সিজেন, টোআই 700 ই গ্রহে শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন নাও থাকতে পারে, তাই আমাকে অক্সিজেন সিলিন্ডার নিতে হবে। পোশাক, টিওআই 700 ই গ্রহে তাপমাত্রা কেমন হবে আমি জানি না, তাই আমাকে গরম এবং ঠান্ডা উভয় ধরনের পোশাক নিতে হবে। সরঞ্জাম, আমাকে যন্ত্রপাতি যেমন হাতুড়ি, স্ক্রু ড্রাইভার এবং রেঞ্চ নিতে হবে। বিনোদনের জন্য কিছু জিনিস, বই, সঙ্গীত এবং গেমস। এছাড়াও আমি আমার পরিবার এবং বন্ধুদের কিছু ছবি এবং চিঠি নিয়ে যাব, যাতে আমি তাদের কথা মনে করতে পারি।
ও, তুমি হাতুড়ি স্ক্রুড্রাইভার কেন নেবে?
হ্যাঁ, হাতুড়ি এবং স্ক্রু ড্রাইভার খুবই দরকারি সরঞ্জাম। এগুলি দিয়ে আমি বিভিন্ন জিনিস তৈরি এবং মেরামত করতে পারবো। এছাড়াও যদি আমার মহাকাশযানের কোনো ক্ষতি হয়, তবে সেগুলি ঠিক করতেও কাজে লাগবে।
ও,
তাহলে বন্ধুরা, নতুন গ্রহ সম্বন্ধে আপনাদের এই ভিডিওটি জানতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে ততক্ষণ অবধি।
পরের ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.